ভাই দেখেন, দেখে অবাক হবেন, আমার একদিনে এক হাজার ফলোয়ার ডান। আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই অবাক হবেন, কারণ আমি এর আগে কখনোই ফেসবুকে এরকম ঘটনা দেখিনি। আজকে আপনাদেরকে প্রুফ সহকারে দেখাবো যে আমি একদিনে এক হাজার ফলোয়ার ডান করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা সম্পূর্ণটাই ছিল আপনাদের ভালোবাসা, কারণ আপনারা যদি সাপোর্ট না করতেন তাহলে কিন্তু আমাদের এই Facebook পেজে এক হাজার ফলোয়ার ডান হতো না। এখন দেখেন, আমি দুই দিন আগে একটা ভিডিও ছেড়েছি। কিভাবে ভিডিও ছেড়েছি অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। এক দিনের মধ্যে ওয়ান মিলিয়ন ভিউজ হয়েছে, এখন প্রায় ওয়ান মিলিয়ন পয়েন্ট সাত চলে গেছে। তো আপনারা যদি এই ভিডিওটা পুরোপুরিভাবে দেখেন আপনারা বুঝতে পারবেন আসলে আমি সত্য কথা বলতেছি নাকি মিথ্যে কথা বলতেছি। তো এখন আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখাবো। এখন আমি ফেসবুকের ভিতরে ঢুকছি, ঢুকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার Facebook পেজের ফলোয়ার কত আছে আর আমার ভিডিওর মধ্যে কেমন ভিউ আসছে, এটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। দেখেন, আমি এখন আমার Facebook পেজের মধ্যে চলে যাচ্ছি। এটা আমার Facebook পেজ, এ দেখেন এটাই আমার Facebook পেজ। তো এই পেজের মধ্যে যদি আমি ঢুকি তাহলেই দেখতে পারবো যে দেখেন আমার এই পেজের লোগোটার মধ্যে ঢুকলাম। ঢুকার পরে দেখেন ভাই, এখানে নয়শো উনত্রিশটা ফলোয়ার অলরেডি হয়ে গিয়েছে, আর এক হাজার ফলোয়ার হইতে মাত্র আর কিছু বাকি আছে। আপনারা যদি এই পেজটা ফলো করেন দেখবেন আপনারা একদিনের মধ্যেই হয়তোবা সামনে একদিনের মধ্যেই এক হাজার ফলোয়ার ডান হয়ে যাবে। তো দেখেন আপনারা, আমি আমার রিল ভিডিওগুলো দেখাচ্ছি। এ দেখেন ভিডিও, এখানে আঠারো হাজার, আর এখানে আছে পনেরো হাজার, আর এখানে এক হাজার, আর এরপরে সতেরোশো। এভাবে আমার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। তো আমি কিভাবে ভিডিওগুলো ভাইরাল করছি আমি আপনাদের সাথে সম্পূর্ণ তাই শেয়ার করব, যেন আপনারা পেজ ক্রিয়েট করে আপনারাও যেন এভাবে ভিউজ আনতে পারেন। এজন্য আমি আপনাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে নেই। দেখেন এই যে এখানে একটা ভিডিওতে ওয়ান পয়েন্ট সাত মিলিয়ন, দেখেন আপনারা বুঝেন তাহলে এই ভিডিওটা কি পরিমাণ ভাইরাল হয়েছে। তো এই ভিডিওটা আসলেই ছোট্ট একটা ভিডিও, এই ভিডিওটা প্রচুর পরিমাণে মানুষ দেখেছে। তো আরও আশা করি সামনে আরও দেখবে। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন আর আমি আপনাদেরকে সাপোর্ট করব। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।